আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। তো আজকে বেতুয়া রুটের কী পরিমাণ যাত্রী হয় এটা দেখাবো। তো সব রুটেরই লঞ্চের ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু বেতুয়া রুটের দিচ্ছি অনেক আগে, কিন্তু আজকে আবার দিব। তো আজকে হচ্ছে 27শে সেপ্টেম্বর, রোজ শনিবার। ঢাকা থেকে বেতুয়া যাবে ফারহান 6 ও টিপু 14। আজকে টিপু 14-র ভিডিও দিব। তো টিপু 14 ছাড়বে রাত 8টায়, এখন বাজে 7টা 43। প্রচুর পরিমাণ যাত্রী হয় বেতুয়া রুটে, তো দেখলে বুঝবেন। নিচতলার ডেক, ভাই, নিচতলার ডেক পুরো হাউসফুল। তো দ্বিতীয় টিপে রয়েছে ফারহান 6। আর বড় লঞ্চ সাথে থাকলে ছোটো লঞ্চের যাত্রী সংখ্যা কম হয়, সেই কারণে বড় লঞ্চ প্রথম টিপে ছেড়ে যাবে। ভাইগা থাকবে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া। তো ঢাকা থেকে ছাড়ে 8টায়, বেতুয়া থেকে ছাড়ে বিকাল 5টায়। টিপু 14-র নিচতলার ডেক। লঞ্চটি ছাড়তে আরো 20 মিনিট বাকি আছে। ইঞ্জিন রুমের কাছাকাছিও লোকজন বসে আছে জায়গা না পেয়ে। এটা হচ্ছে দ্বিতীয় তলার ডেক। দ্বিতীয় তলার ডেকেও যাত্রীর সংখ্যা প্রচুর, জায়গা নেই। তো এই ছিল বেতুয়া রুটের টিপু 14 লঞ্চে কী পরিমাণ যাত্রী হয়। পরবর্তীতে অন্য কোনো রুটের ভিডিও নিয়ে হাজির হবো। আর লঞ্চ কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে, তো সেই কারণে আগে ভাগে নেমে যেতে হবে।